একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো বৃদ্ধ হয়ে যাচ্ছেন বা আপনাকে খুব বৃদ্ধ দেখাচ্ছে, বয়স্ক দেখাচ্ছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আল কোরআনের পাঁচটা সূরার আমাকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে। সেই পাঁচটা হচ্ছে এক নাম্বার সূরাতুল ওয়াকিয়া, দুই নাম্বার সূরাতুল হুদ, তিন নাম্বার সূরাতুল মুরসালাত, চার নাম্বার সূরাতুত তাকবীর, আরেকটা হচ্ছে সূরা নাবা আম্মা ইয়াতাসাআলুন। এই পাঁচটা সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃদ্ধ বানিয়ে দিয়েছে।
আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন। ওয়াজআলনি শাকুরা, আপনি আমার শুকর গুজার বানান। ওয়াজআলনি ফি আইনি সাগীরা, আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান। ওয়া ফি আয়ুনিন নাসি কাবীর, আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান। আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের বহিঃপ্রকাশ দেখতে পছন্দ করেন। আপনি যদি ধনী হন, আপনার ধনীর একটা প্রকাশ যেন আপনার দেহে থাকে, এতে কোনো সমস্যা নাই। আপনি হাজার কোটি টাকার মালিক, আপনি ছিঁড়াপাড়া জামা পরছেন কেন? কিপটামি করতে বলছে কি আপনারে? আপনি সুন্দর চমৎকার জামা পরবেন আর শুকরিয়া করবেন কার? আল্লাহর মায়ার শেষ নেই, তিনি মায়ার সাগর। এজন্য মক্কার কাফির মুশরিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যেই পরিচয়টা দিলেন, তিনি বললেন আমি দয়াময়, তোমরা রহমানকে চিনো না, রহমানকে জানো না, আমি মেহেরবান, আমি দয়ার সাগর, আমি মায়ার সাগর, আমার দয়ার কোনো শেষ নাই, কোনো সীমা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
বোন আমার, যার কাছে তুমি নেই তার কাছে পৃথিবীর কোনো সম্পদ নেই। বোন আমার, বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও? আর যুবক ভাই আমার, কি বলিস কি তুই? এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা। তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি? এত বড় জুলুম ওর প্রতি তোর। তুই আল্লাহকে ভয় করিস না, তাই বলে এতটা এতটা কি বলিস তুই? তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে? না। কেন ওর লস হবে? তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষি দিছিস? না, কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে। তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস? না, ও মরে যাবে, তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, লসে পড়ে যাবে। তুই কি কারো টাকা মারছিস কোনোদিন? না, তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে। তাহলে তুই কেন
পুরুষ যতই সুন্দর হোক, টাকা নাই তার কোনো পরিচয় নাই, তাই না ভাই? পুরুষ কালো, দেখতে হাইটে ছোট, চেহারা আহামরি সুন্দর না, পয়সা বহুত ज्यादा है। মেয়েরা বলবে যুবক মানুষ একটু সুন্দর কম হলে হবে, সমস্যা নেই, বিয়ে করা যাবে।